নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আজকে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে রেসিপি কিন্তু সম্পূর্ণ নিরামিষ। তো নিরামিষ দিনে আমরা নানা রকম খাবার তৈরি করি। তো আজকে যেটা আমি তৈরি করে দেখাচ্ছি সেটা হচ্ছে, দেখুন এখানে পটলটাকে একদম ভালো করে চেঁচে নিচ্ছি, ওপরটা ভালো করে চেঁচে নিয়ে ভেতরের যে অংশটা সেটাকে কিন্তু কুড়ে বার করে দিয়েছি। সমস্ত পটল কিন্তু সেইভাবে তৈরি করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। আজকে পটলের ভেতরে নানা রকম পুর তো দেওয়া যায়, তো নিরামিষে আজকে আমি দেব ধোকার পুর। তো ধোকাটা এটা আমরা যে রেডিমেড কিনতে পাই ধোকা, সেটাকেই তৈরি করে নিয়েছি। সেটাকে জলের মধ্যে অল্প জল দিয়ে নুন মিষ্টি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আধ ঘন্টা পর কড়াই তেল দিয়ে নেড়ে এটাকে তৈরি করা রয়েছে পুরটাকে। এখানে দুটো ছোট টমেটো কোচানো রয়েছে, আদা বাটা নিয়েছি, ধনে গুঁড়ো নিয়েছি, এখানে আছে জিরে বাটা, এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এটা হচ্ছে কাজু বাটা। এছাড়াও ফোড়নের জন্য দেখুন এখানে একটা তেজপাতা, জিরে আর অল্প গোটা গরম মশলা রয়েছে। তো এইবার এই যে পটলগুলো রয়েছে, পটলগুলোকে আমি হালকাভাবে আগে ভেজে নেব। আমি যদি আগে পুর দিয়ে ভাজতে যাই তাহলে কিন্তু সম্পূর্ণ বেরিয়ে আসবে। তো পটলগুলোকে আগে নুন আর অল্প হলুদ মাখিয়ে ভেজে নিতে হবে। দেখুন পটলে অল্প নুন মাখিয়ে নিচ্ছি। আর অল্প পরিমাণে হলুদ দিচ্ছি। এবার সমস্ত পটলটাকে ভালো করে কিন্তু আমি নুন হলুদ এইভাবে দেখুন মাখিয়ে নিচ্ছি। ভেতরেও কিন্তু আঙুল দিয়ে ভেতরের মধ্যেও নুন হলুদটা মাখিয়ে দিচ্ছি। এবার কড়াইটা গরম করে নিয়ে ওর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি পটলগুলোকে ভাজার জন্য। তেলটাকে গরম করে নিতে হবে। এবার একে একে পটলগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। পটল অনেক সময় ফাটে, তো তার জন্য কিন্তু ঢাকা চাপা দিয়ে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, পটলগুলো কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। তো এই বেশি আমি ভাজবো না। এবার এইগুলোকে ভালো করে তেল ঝারিয়ে তুলে নিতে হবে।
বাকি পটলগুলো এইভাবে ভেজে তুলে নেব। তো বন্ধুরা, এইভাবে দেখুন এই পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, তো এইগুলোকেও আমি তুলে নেব। তো দেখুন সমস্ত পটল ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। তো এখন যেহেতু খুবই গরম, এটাকে 10 মিনিট রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তারপরে এর ভেতরে আমি পুরগুলো ভরে নেব। তো বন্ধুরা দেখুন পটলগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এর ভেতরে পুরগুলোকে আমি ভরবো। তো এইভাবে ভেতরে যে অংশটা রয়েছে সেখানে দেখুন এইভাবে ধোকাটাকে নিচ্ছি, নিয়ে ভেতরে কিন্তু পুরটাকে সম্পূর্ণ ভরে দেবো। এক এক করে সবগুলো পটল এইভাবে পুর ভর্তি করে দেবো। দেখুন আঙুল দিয়ে কিন্তু চেপে চেপে দিচ্ছি যাতে ভেতরে কোনো অংশ ফাঁকা না থাকে। দেখুন ঠিক এইভাবে ভরে নিয়েছি। এইবারে সব কটা পটলই কিন্তু এইভাবে ভরে নেব। তো বন্ধুরা দেখুন সমস্ত পটলই কিন্তু এইভাবে একদম ভর্তি করে ঠেসে পুর ভরে নিয়েছি। আর পটলগুলো যেহেতু ভাজা রয়েছে, পুরটাকেও কিন্তু আমার তেলের মধ্যে নাড়া রয়েছে, তো এটাকে আর কোনো রকম ভাজাভুজি করতে লাগবে না। তো এইবার আমি গ্রেভিটাকে তৈরি করে নেব। কড়াইতে পটল ভাজার তেল রয়েছে অল্প, তার মধ্যে আরেকটু অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এর মধ্যে প্রথমে ফোড়ন দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে দেখুন ফোড়নে জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা রেখেছি, তো সেটাই দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিয়ে তো এর মধ্যে কেটে রাখা টমেটো কুচোটা দিয়ে দিতে হবে। এইবার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে সামান্য লবণ দেবো। অল্প পরিমাণ লবণ দিচ্ছি যাতে টমেটোটা গলে যায়। 1-2 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রাখবো টমেটোটা গলে যাওয়ার জন্য।
তো বন্ধুরা দেখুন, টমেটোটা খানিকটা কিন্তু গলে এসছে। তো এবার এর মধ্যে আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। তো প্রথমেই দেবো এখানে দেখুন পরিমাণ মতো হলুদ দিচ্ছি, পরিমাণ মতো দেবো লবণ, অল্প দিচ্ছি লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে নিতে হবে। এবার এর মধ্যে আদা জিরে বাটাটা দিয়ে দেবো। দেখুন এখানে প্রথমে দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদা বাটা। কাঁচা লঙ্কা আর আদা বাটাটা দিয়ে একটু কষিয়ে নেব। আদার একটু গন্ধটা, কাঁচা যে গন্ধ সেটা চলে গেলে এর মধ্যে দেব জিরে বাটা। এখন একটু দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আগে দিলে কালারটা ভালো আসবে। চিনিটা দিয়ে ভালো করে নেড়ে নেবো। নিয়ে দেখুন আদাটাও কিন্তু আমার কষানো হয়ে গেছে। তো এবারে এর মধ্যে মশলাগুলো একে একে সব দিয়ে দিচ্ছি। এখানে দেখুন ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরে বাটা রয়েছে, এটা সবটাই একবারে দিয়ে দেবো। এবার ওই প্লেটের যে মশলাগুলো রয়েছে সেটাকেই ভালো করে জল দিয়ে গুলে অল্প পরিমাণে জল এতে আমি দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। একদম কম আঁচে মশলাটাকে কষাতে হবে। তো দেখুন মশলাটা খুব সুন্দর কিন্তু কষে এসছে, তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। তো এই এবার আমি এর মধ্যে যে কাজু বাদাম বাটাটা রেখে দিয়েছি বেটে, সেইটাকে দিয়ে দিচ্ছি। বাটিটার মধ্যে অল্প জল দিয়ে ধুয়ে এই জলটাকেও কিন্তু দিয়ে দিলাম। কাজু বাদামটা দেওয়ার পরে সমানে কিন্তু কষাতে হবে, কারণ কাজু বাদাম দিলে একদম নিচে লেগে যাওয়ার একটু সম্ভাবনা থাকে। আঁচটাকে একদম কমিয়ে দিয়েছি, দিয়ে সমানে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা সম্পূর্ণ কষানো হচ্ছে।
তো বন্ধুরা দেখুন কত সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এই রেসিপিটা কিন্তু একটু টক ঝাল মিষ্টি এটাই ভালো লাগে, কারণ নিরামিষে একটু মিষ্টি মিষ্টি ভাব না থাকলেও রান্না ভালো লাগে না। তো অবশ্যই আপনারা কিন্তু একটু মিষ্টিটা দেখে দেবেন। আর টমেটোটা দেওয়ার জন্য একটা হালকা টক ভাবও চলে আসে। যারা টমেটো দেবেন না তারা টক দই দিতে পারেন। দেখুন তেল বেরিয়ে এসছে, মশলাটা কিন্তু ভালো মতো কষে গেছে। তো এইবার এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, একটু মাখা মাখা ভাব থাকবে। আর অল্প পরিমাণ দেবো, কারণ পটলগুলো দেওয়ার পরে সেগুলো একটু এই গ্রেভির সাথে থাকলে কিছুক্ষণ ভেতরেও রসটা ঢুকবে, তার খেতে কিন্তু আরও সুন্দর লাগবে। তো দেখুন এই পরিমাণ মতো জল আমি দিয়ে দিয়েছি। তো একটু ঢাকা চাপা দিয়ে জলটা ফুটে উঠলেই একে একে পটলগুলো দিয়ে দিতে হবে। তো বন্ধুরা দেখুন ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। তো এইবারে এর মধ্যে ভেজে রাখা পটলগুলোকে দেখুন, এই যে ভেজে রেখেছি যে পটলগুলো পুরো ভরা রয়েছে সেইগুলো এক এক করে দিয়ে দেবো। অসাধারণ খেতে লাগে বন্ধুরা, নিরামিষ দিনে অবশ্যই আপনারা করে খাবেন, দেখবেন কেমন লাগে। আর যদি ভালো লাগে লাইক শেয়ার করতে বন্ধুরা ভুলবেন না। আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যেসব নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে দেখছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, একান্ত অনুরোধ বন্ধুরা আপনাদের কাছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। নতুন নতুন অনেক রেসিপি কিন্তু আপনাদের সামনে আমি নিয়ে চলে আসব। তো সমস্ত পটল দেখুন বন্ধুরা দেয়া হয়ে গেছে। এবার ঢাকা চাপা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব। তো বন্ধুরা 2 মিনিট ভালো মতো ফুটিয়ে নিয়েছি, দেখুন ঝোল ফুটতেও রয়েছে। তো এবারে আমি একদম শেষ পর্যায়ে চলে এসেছি রান্নার। তো ওপর থেকে এবার দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ রান্না, নিরামিষ রান্নাতে কিন্তু ঘি গরম মশলা না হলে একদমই ভালো লাগে না। তো এখানে দেখুন 1 চামচ ঘি দিয়ে দিলাম।
হালকাভাবে নেড়ে দেবো সমস্ত মশলাটা। কত সুন্দর কালারটাও এসছে দেখতেই পাচ্ছেন, আর তেলও কিন্তু বেরিয়েছে অনেকটাই। আবারও বলছি বন্ধুরা, অসাধারণ খেতে লাগে। অবশ্যই একবার আপনারা এটা করে খেয়ে দেখবেন। কেননা ধোকা আমরা অনেকে এমনিভাবে খেয়ে দেখি, ধোকার তরকারি করি, ধোকা ভাজাও করি, কিন্তু ধোকা দিয়ে বা ধোকার পুর দিয়ে এরকম পটলের ভেতরে নিরামিষ দিনে একবার করে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে গরম ভাতে। তো রান্নাটা আমার সম্পূর্ণ রেডি। এরকমই গ্রেভিটা রাখতে হবে, মাখা মাখা গ্রেভি রাখলাম। তো এবার আমি গ্যাসটাকে নিভিয়ে দিচ্ছি আর 2 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ফিরে আসছি 2 মিনিট পর। ফিরে এলাম 2 মিনিট পরে। দেখুন সম্পূর্ণ রেডি ধোকার পুর দেওয়া পটল। আর এইভাবে অবশ্যই বন্ধুরা আবারও বলছি করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন এবার এটাকে নামিয়ে নিই। তো বন্ধুরা দেখুন সম্পূর্ণ রেডি। আবার বলছি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।
ख्यालों में खोए हुए हम हैं, सपना या सच है, हकीकत है, मुसाफिर हूँ तेरे लिए मैं तो, साए सा तेरी ही मंजिल मैं।